বলো গো।
বাবা, এই গুনগুন, এতক্ষণ কোথায় ছিলি? শোন, ওই সুজাতার মা, বাবা, সুজাতার মাকে আবার বলে দিস না যেন।
চুপ করো তো, ওই মহিলাকে আমারও খুব একটা সহ্য হয় না।
ওই মহিলা কি করেছে জানিস? সারা পাড়া কি বলে বেরিয়েছে? ওই যে সবজিওয়ালা আমাকে একটু বেশি বেশি সবজি দেয় না, ওর সাথে নাকি আমার সম্পর্ক আছে, ভাব।
সুজাতার মায়ের মতে সবার সাথে সবার সম্পর্ক আছে। কেন ওর সম্পর্কটা বলবো? দুধালার সাথে কি কি করে বেড়ায়, কোথায় কোথায় যায়।
হ্যাঁ, ওই তো গোষ্ঠ গোয়ালা।
দেখো রিনাদি, আমরা লোকের ব্যাপারে থাকি না, লোকের ব্যাপারে কথাও বলতে চাই না, ঠিক আছে? আমি রাখছি,
বাই। হ্যাঁ গুনগুনদি, বলো।
রিনাদি ফোন করেছিল তো, মানে কানটা পুরো ঝালাপালা হয়ে গেছে। কি বলছে জানো? বলছে নাকি তোমার সাথে সবজিওয়ালা, দুধওয়ালা, মাংসওয়ালা সবার লাইন আছে।
ও বাবা গো, গুনগুনদি, রিনাদির কথা শোনো না, ও তো একটা বেশ মহিলা, তা হবে নাই বা কেন? ওই মিনতি দি আছে না?
বাবা, ও তো সব থেকে বড় বিষ মহিলা, ওটাই তো কান খেলছে ওর। তুমি জানো না, তীর্থকে রাতের বেলা 12টা 1টার সময় ফোন করে বলছে, তীর্থদা বেসিনের পাইপটা খারাপ হয়ে গেলে কি করবো? আরে তীর্থ প্লাম্বার, প্লাম্বার, ও কি করে জানবে? দেখো শয়তান, তুমি খুব ভালো করে জানো আমি লোকের বিষয়ে একদম থাকতে পছন্দ করি না।
গুনগুনদি, আমিও থাকি না।
পরে কথা বলছি। হ্যাঁ বলো সুজাতার মা।
আচ্ছা মিনতি দি, কেন ফোন করতে যাও রাত দুপুরে? আমি জানি তুমি দরকারি ফোন করো, কিন্তু ওই মহিলা তো বুঝবে না।
কি হয়েছে?
গুনগুনদি, তুমি তীর্থদাকে ফোন করেছো বলে তোমার চরিত্র তুলে তুলোধনা করেছে। তুমি নাকি তীর্থদার সাথে হোটেলে হোটেলে ঘুরে বেড়াও, বেসিন ভেঙে বেড়াও, তারপরে নল থেকে জল পড়ে না, এসব কি কথা?
ছাই ছাই ছাই, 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 গুনগুন এসব করেছে? গুনগুন নিজে ভালো, দিল্লির কোন ফ্লাইটে উঠেছে আমি বলতে যাই? দুবাইয়ের টিকিট কে করে দিয়েছে ওকে আমি বলতে গেছি?
কে বলতো? ওই রিনাদি। রিনাদি তো নাটের গুরু, ওই তো সব করে দেয়।
বাবা, শুধু কি তাই? আরে ওর সাথে তো তীর্থ সম্পর্ক আছে বলেই তো যাতে গুনগুনের সাথে ভাগ্য মিলে যেত, যাতে গুনগুন বুঝতে না পারে। ওসব সব কেচ্ছা আমার জানা আছে। আমি অত লোকের বিষয়ে থাকতে চাই না বলে কিছু বলি না।
আমিও থাকি না মিনতি দি, আমিও থাকি না।
রাখছি।
বল মিনতি।
জানো তো রিনাদি, তোমার আপন না আমি ছাড়া আর কেউ নেই পৃথিবীতে, বুঝতে পারলে? লোকের পিঠ পিছে তোমার কি বলে বেড়াচ্ছে জানো?
কে?
ওই যে সুজাতার মা কি বলেছে জানো? তুমি নাকি ওই তীর্থর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে আছো, তাই জন্য নাকি গুনগুনকে হাতে করে রেখেছো যাতে বুঝতে না পারে। আর তুমি নাকি তীর্থর সাথে ওই ওই দুবাইতে যাবে এখন হোটেলে, কি নাকি জল থেকে নল করাবে, কি সব বলছিল।
না না, ও সারা পাড়া বলে হচ্ছে না, এখন তোর কাছে বলতে এসছে ওই মহিলা। আর ওর কি খবর বলবো আমি? ওই সবজিওয়ালা রামুর সাথে কি সম্পর্ক তৈরি করেছে, যাতে এক্সট্রা এক্সট্রা সবজি পায়, কি করছে করে বেড়াচ্ছে বলবো?
আচ্ছা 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 রিনাদি, আসলে আমরা ভালো মনের মানুষ না, তাই জন্য আমাদের পেছনেই সবাই পড়ে।
দেখ মিনতি, তুই আর এসব বলতে আসিস না। আমি ওসব নিজ মনের মানুষের সাথে চলি না আর চলবো না।
রাখো, টাটা।
হুম, রাখছি।